প্রথমে দেখতে দেয়নি এরকম ভাবতে দিচ্ছে। তা আমাদের কাজ হলো যে যখন এই যে যখন আমাদের ইয়েগুলো আসবে, উৎসবের ব্যাপারে সমস্ত জিনিসগুলো আসে, সেই সব জিনিসগুলো যেন ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক মতো থাকে, এটা আমাদের দেখা কর্তব্য। কেননা এটা তো ভবেশটা একা ঠাকুর নয়, আমাদের সবাইকার ঠাকুর। এই মনে করে আমরা যেন প্রত্যেকে এগিয়ে আসি। এবার দুটি যেহেতু আমার পায়ের অবস্থা খুব একটা ভালো নয় বলে আমার আসতে পারিনি, কিন্তু আমার স্বামী প্রতিদিন আসেন এবং প্রতিদিন ওই কার্যের সঙ্গে নিযুক্ত আছেন, কোথায় কী করতে হবে না করতে হবে, ফোনে যোগাযোগ করা, গিয়ে যোগাযোগ করা, নিয়ে আসা, কে কী দেবে করবে না করবে, এইভাবে তা করে যাচ্ছেন। তা সেইটাকে উনি যখন আলোচনা করেন, আমি বলি যে তুমি এইভাবে এইভাবে করো এবং তাদের কাছে এইভাবে কথা বলো যাতে তারা নিষ্ঠা এবং শ্রদ্ধা। যখন ভবানীপুর থানাতে গেছেন, ওসি সাহেবকে গেছেন, তখন স্টাফে যখন গেছেন, ওসিকে বলেছেন, খুব খুশি হয়েছেন, বলছেন নিশ্চয়ই আমরা সবাই করবো, আমরা সবাই জানি। স্কুলে যে স্কুলটা হচ্ছে সেই শিক্ষকরা প্রত্যেকে সহযোগিতা করছে। এ দেখুন বাইরে তারা তো আমাদের ঠাকুরের দীক্ষিত না, কিন্তু তারা যেভাবে আমাদের পূর্ণ সহযোগিতা করার জন্য এগিয়ে আসছেন, আমরা সৎসঙ্গে সেই জিনিসটা কেন করবো না? আমাদের যখন ইয়ে ছিল না, মন্দির ছিল, তখন তো আমরা দিনের পর দিন হয় কার্তিক যাবে মিটিং করেছি, নাহলে কৃষ্ণাদেবের করেছি, নাহলে আজ তনুশ্রী ভবনে তনুশ্রী বাড়িতেও গেছি, যে কীভাবে সর্বাঙ্গীন সুন্দর হয়, কীভাবে কে কী করবে না করবে দায়িত্ব দেওয়া। এবার এই ব্যাপারে হয়তো এবছর কিছু আলোচনা হয়নি, কিন্তু আমরা প্রত্যেক বছর যেভাবে করে আসছি, যে আমরা কী করছি, ওখানে যে জল দিতে আসবে না, জলের ইয়েগুলো বলছে কন্টেনারগুলো আমাদের ঠিক করে রাখতে। ভুল মনে আছে, আমরা আগের দিন হরিশ পার্কে জল এসছে কীভাবে ড্রাম জোগাড় করে আমরা সেই কন্টেনার, এবারে দাদাকে বলা হয়েছে দাদা যে ডেকোরেশন ওনাকেই বলবেন কত করবে না, 6 গাড়ি জল আসবার কথা বলে দিচ্ছেন।
জল তো পড়া হয়েছে,
এছাড়াও প্রশাসন থেকে বলেছে আপনাদের যদি আরও জল লাগে আমরা দেবো, আপনার কিন্তু আমরা গাড়ি ওখানে রাখতে পারবো না, জায়গা নেই, জায়গা ছাড়া ওখানে রাখতে পারবো না, এরকম সেই নিয়ম নেই।
রাখার জায়গা নেই।
আমরা যখন পার্কের জন্য গিয়েছিলাম তখন বলছেন যে 6-7 বছর আগে এটা আমাদের এই পার্ক দেওয়ার ব্যাপারটা আমাদের আইনত বন্ধ, বা যে কটা পার্কে যে যে পার্কে যে যে অনুষ্ঠান ধারাবাহিক করছে তাদের সুদ দেওয়া হচ্ছে। যার জন্য আমাদের একবার পুলিশ পার্ক, একবার ব্যান্ড ভবন, একবার স্কুল বাড়ি, মানে আমাদের এখানে গ্রাম্য স্কুল হয়েছে, বিভিন্ন জায়গায় তো আমাদের সুবিধা অসুবিধার জন্য আমাদের যেহেতু একটা অর্থনীতি ব্যাপারও আছে, সবাই সেই ব্যাপারের জন্য আমরা বিভিন্ন জায়গায় করছি।
রামে
আমরা তো পার্টিকুলার একটা জায়গায় করি, যার জন্য আমরা মাঠে এই আইনটা হয়ে যাওয়ার পর আমরা ছিলাম না। যাই হোক, অনেক একটা খুব ইয়ে করে যায়, আমাদের কমিটিতে এত দয়া করেছে যে স্কুল বাড়িতে এখন যেটা পেয়েছি সেটাও বেশি দূর নয়, খুবই কাছে।
মাঠটা অ্যাকচুয়ালি কিন্তু অর্থের জন্যই আমরা পিছিয়ে গেলাম। খুব ভালো
খুব আছে এবং পুরো এরিয়া একটা বিশাল এরিয়া নিয়ে আমাদের হচ্ছে। সবাই আসবে, সবাই মিলে একসঙ্গে আমার ঠাকুরের কাজগুলো লেগে যান, দেখবেন প্রত্যেকের প্রত্যেকে যে এত সুন্দর লাগবে। এবং আমরা বাইরের মানুষকে যারা আহ্বান করেছি, যারা আসবে তারাও যেন আমাদের বলে যে হ্যাঁ, একটা উৎসব দেখে এলাম, যে একে অপরের প্রতি কি তাদের আছে। আমরা তো কেউ কারো ব্লাডের কানেকশন নিয়ে নেয়, একে অপরকে গুরু ভাইকে দেখতে হবে। কেউ দেওঘরে যায়, পার্শ্ববর্তী হিমাচল থেকে, মানে কোথায় আসাম বাংলা বা ইয়ে থেকে আর কোথায় দক্ষিণ ভারতে, সমস্ত গুরু ভাইরা যখন একসঙ্গে একে অপরকে দেখা হয়, মিলন হয়, কি অপূর্ব লাগে, কি সুন্দর সুন্দর লাগে, কেমন আছেন, কতদিন পর দেখা, এই যে বলা, সেটা কোথায় সম্ভব হয়েছে? ওনার চরণ আশ্রিত করে। আর কেউ আমার কাউকে চিনি না, কিন্তু এমন একটা জায়গায় গিয়ে আমরা পৌঁছেছি, সেখানে একে অপরের বন্ধু, একে অপরের ভাই, একে অপরের বোনের হয়ে যায়, তাই না? এই সেই ঠাকুরকে ভালোবাসে যারা, আমার মনে হয় তারা প্রত্যেকে এগিয়ে এসে সর্বাধিক সুন্দর করে আমাদের উৎসবটা এগিয়ে নিয়ে যায়। আরও পরবর্তী প্রচুর কাজ আছে, প্রচুর ইয়ে আসছে। আজকেই যেমন ঘিয়ের ব্যাপারে আমি বেরোবো, সে সময় মানে খেতে বসবো, উনি গেছেন আমার সঙ্গে গেছেন, প্রায় 2:45 3টে বাজে তখন। আবার ভরসা যথারীতি ফোন, তখন কোথায় ঘি পাওয়া যায় তুমি আমাকে এক্ষুনি ফোন করে জানাও, সেই জায়গা থেকে ঘি আমাদের আরও নিতে হবে। উনি খেতে বসলেন না, ভরসা সেই ফোনের পর ফোন চলছে, যখন 3টে 10 বেজে গেছে তখন আমি বলছি আমি কি আজকে মায়ের ঠাকুরটা যাবো না?
কেন বললো তো 20 কিলো ঘিয়ের ব্যাপারে।
তোমার ইয়েতে যাবো না, আমি যাবো না, তুমি কি আমাকে নিয়ে কি করতে এলা? এদিকেও দেরি, যেতেও ঢুকতে দেরি করলেন, তারপরে ফোনের পর সেই 3:30 বাজে, সেই মুখে আমি খেতে বসলাম, কোনো রকম করে খেয়ে ছুটতে ছুটতে আসা আমার, এমনিতে পায়ে প্রবলেম হয়, চলে আসতে পারে। তাই এরকম আমার মতো একটা খোঁড়া মানুষ যদি এই মানে এভাবে যেরকম ভালো পারছি আমি এসে সহযোগিতা করছি, সেরকম ওনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ থাকুন ঠাকুরের জীবনে। ঠাকুরের কাজ করতে গেলে ঠাকুর বলছে না, দেখ কর্ম ছাড়া ধর্ম হয় না, কর্ম প্রত্যেকেরই। ঠাকুর বলছেন যে যখন এই সুস্মিতার কথা বললেন না, হ্যাঁ বললে বসন্তবেলা, তখন বলছে দেখ কর্মই তোকে এই জায়গাটা নিয়ে গেছে, তুই যেহেতু সারাদিন এই জিনিসটা করেছিস বলেই আজ কিন্তু ঠাকুরের দয়া, ঠাকুর বলছে ঠাকুরের দয়া তুই বেঁচে গেলি। অতএব আমাদের কাজ করলেই আপনি তো নিজেও বলছেন কর্ম করো, তোমার যে কোনো পরিস্থিতিতে তুমি সেই জিনিস উদ্ধার হয়ে যাবে, তোমাকে চিন্তা করতে হবে না। ঠাকুর সবসময় নেই, কিন্তু আমাদের করতে হবে। ধরো করো হও কর্মকে ধরো, ঠাকুর যার জন্য করো, করেই করো। অতএব আমাদের ঠাকুরকে ধরলে শুধু হলো না, ঠাকুর কি কি বলেছেন আমাদের জন্য, আর আমাদের কর্মের মাধ্যমে সেটা দেখিয়ে দেয়। আমাকে দেখে ঠাকুর বলছে তুই সৎসঙ্গী তোকে দেখে বলবে মানুষ, যে পরিচয় দিতে হবে সৎসঙ্গী, তোমার চাল চলন কথাবার্তা পোশাক দেখে যেমন হবে, যে তুমি সৎসঙ্গী হলে দূর থেকে তোমাকে তোমার মা বলে শ্রদ্ধা করবে। আমরা সেই মা সবাইকে নিয়ে চলুন, এগিয়ে চলুন, যেন উৎসবটা সর্বত্র সুন্দর এগিয়ে যাবে ঠাকুরের প্রতি প্রত্যেকের মঙ্গল। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।